লাদাখ নিয়ে দুশ্চিন্তা বেড়েছে কেন্দ্রের। জেন জি শক্তি বাড়াতে থাকলেই বিপদ অনিবার্য, আগে ভাগে সতর্কতার পরামর্শ প্রশাসনকে। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর অ্যস্তন্যস্ত হয়েছে নেপাল। পড়শিদের পরিণতি দেখে সতর্ক কেন্দ্রীয় সরকার। লাদাখের রাস্তায় যাতে ছাত্র সমাবেশ জড়ো হতে না পারে তার জন্য পুলিশ এবং আধা সেনাকে বিশেষ মন্ত্র দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ছাত্র জনতার আন্দোলনে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এশিয়ার আরও দুটি দেশ বর্তমানেও অস্থির রয়েছে। এই মুহূর্তে ছাত্র জনতার আন্দোলনে উদ্ভট পরিস্থিতিতে রয়েছে এশিয়ার ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন। কোনো ঝুঁকি নিতে রাজি নয় দিল্লিও। জম্মু কাশ্মীরের পৃথক কেন্দ্রশাসিত লাদাখে বাড়তি সতর্কতা কেন্দ্রের মোদী সরকারের। ছাত্র বিক্ষোভ রোধে কঠোর সতর্কতায় গুচ্ছ নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। জেন জির মতো প্রতিবাদী যাতে রাজপথে নামতে না পারে বা আন্দোলন কোনোভাবে সাম্প্রদায়িক অশান্তির রূপ না নেয়, সেজন্য প্রশাসনকে বিশেষ গাইডলাইন জারি করে সতর্ক করেছে কেন্দ্র। রাজপথে বিশাল সমাবেশ করে প্রতিবাদ রোধে কেন্দ্র ঘোষণা করেছে কঠোর বিধিনিষেধ। 162 পৃষ্ঠার বিশেষ নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর। ছাত্র বিক্ষোভ হলে সামলানো কঠিন হবে, তাই পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে ছাত্র বিক্ষোভ প্রতিরোধের ওষুধ বাতলে দিয়েছে কেন্দ্র। কি কি কারণে ছাত্র বিক্ষোভ সৃষ্টি হতে পারে সেই বিষয়গুলো নির্দেশিকা স্পষ্ট করে উল্লেখ করে পুলিশকে নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমত, শিক্ষা প্রতিষ্ঠানের ফি অথবা যাতায়াতের মাসুল বৃদ্ধি ঘিরে হতে পারে ছাত্র বিক্ষোভ। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো বিষয় রাজনীতিকরণ নিয়েও ঘটতে পারে বিপত্তি। তৃতীয়ত, ছাত্র একতা বা ছাত্র সংসদ নির্বাচন ঘিরেও তৈরি হতে পারে ঐক্যবদ্ধ আন্দোলন। চতুর্থত, শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি ঘিরেও বেসামাল হয়ে পড়তে পারে ছাত্র বিক্ষোভ। ছাত্ররা সমর্থন পেয়ে যাবে আম জনতার। এছাড়া সামাজিক মাধ্যমে উত্থাপিত কোনো ইস্যু থেকেও ছাত্র ঐক্য গড়ে উঠতে পারে, আর এতে পরিস্থিতি লাগামহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করে পুলিশকে সতর্ক করা হয়েছে। ছাত্র আন্দোলন আইনসঙ্গত হলেও যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। ছাত্র বিক্ষোভ রিমোট করারও বেশ কিছু পরামর্শ পুলিশকে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। সাম্প্রদায়িক অশান্তি ছাত্র বিক্ষোভ থেকে আরও গুরুতর, তাই জাতিগত অশান্তি রোধেও প্রশাসনকে টিপস দেওয়া হয়েছে বিশেষ নির্দেশিকায়। ছাত্র বিক্ষোভ ঘটলে প্রাথমিক অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কিংবা ছাত্রদের কাছে প্রভাব থাকা আনুগত্যের শিক্ষককে কাজে লাগাতে হবে। ছাত্ররা যাদের কথা রাখবে এমন ব্যক্তিদের সহায়তা নিয়ে পরিস্থিতি শীতল রেখে পুলিশকে এগোনোর পরামর্শ অমিত শাহের দপ্তরের। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কার দশা প্রত্যক্ষ করে ছাত্র বিক্ষোভে চিন্তিত মোদী সরকার, আগে ভাগেই অঘোষিত এসওপি জারি। 22 থেকে 40% সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকেই সাম্প্রদায়িক অশান্তির সম্ভাবনা বেশি রয়েছে বলে চিহ্নিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। কি কি কারণে জাতিগত সহিষ্ণুতা ঘটতে পারে এমন বিষয়গুলো এবং প্রতিকারও বলে দেওয়া হয়েছে বিশেষ এসওপিতে।
ব্যক্তিগত বিবাদ থেকে সৃষ্টি হতে পারে জাতিগত অশান্তিমূলক পরিস্থিতি। মসজিদের সামনে উচ্চস্বরে গান বাজানো নিয়ে ঘটতে পারে অঘটন। ধর্মীয় প্রতিষ্ঠানে কিংবা পাশের জমি সম্পত্তি জবরদখল ঘিরে জাতিগত অশান্তি সৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে উল্লেখ করেছে শাহের মন্ত্রক। ধর্মীয় অনুষ্ঠানের সামনে দিয়ে কোনো শোভাযাত্রায় যাওয়া আসা থেকেই বিপত্তি ঘটতে পারে। এক্ষেত্রে একটি পক্ষের অনুষ্ঠান চলাকালীন অন্য পক্ষকে অন্য পথে ঘুরিয়ে দিতে হবে পুলিশকে। ভিন্নধর্মী যুবক যুবতীর প্রেম কিংবা বিয়ে ঘিরেও এবং গোহত্যাকে কেন্দ্র করেও অশান্তির সম্ভাবনা ব্যক্ত করেছে কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি। সামাজিক মাধ্যমে অন্য ধর্মকে অপমান বা আপত্তিজনক মন্তব্য বা ধর্মান্তকরণ ইস্যুতেও জাতিগত অশান্তি সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ধরনের অভিযোগ পেলেই কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পুলিশকে গাইডলাইন দিয়েছে গৃহমন্ত্রক। দেশের কোথাও সাম্প্রদায়িক সংঘাতের পরিস্থিতি তৈরি হলে উভয় সম্প্রদায়ের প্রভাবশালীদের মাধ্যমে বুঝিয়ে শান্ত করার পন্থা নিতে পুলিশকে পরামর্শ দেওয়া হয়েছে।